বিষয়টা একটু সেন্সিটিভ অবশ্যই করে। দেখো, এখন ওয়াইটিতে যে জিনিসটা চলছে না, আমি একটু সিরিয়াস হয়ে গেছি এই কারণে আমার এই জিনিসটা জানা ছিল না, তো আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, ভুল ঠিক আমি জানি না, কারণ আমি জানি না বলতে আমার কাছে মনে হলো যে এই ভিডিওটা করা দরকার। আর বাকি রইল সাধারণ জনগণ যারা কিনা প্রতিনিয়ত আমাদের দেখছে, অবশ্যই করে বিষয়টাকে বোঝার চেষ্টা করবে। আর দেখো, মতের মিল সবসময় যে সবার সাথে সবার হবে তার তো না, তো অবশ্যই করে তোমাদের ওপিনিয়ন আমার অবশ্যই কাম্য। তো বিষয়টা হচ্ছে যে দেখো, বিগত যে কদিন ধরে আমাদের ওয়াইটিতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, মানে মেন ট্রেন্ডিং যেটা গামলা চলছে, অবশ্যই করে যে ছ্যাঁচড়ামি, যে ভালগারিটি ও দেখিয়েছে নিজের লাইফের সাথে প্লাস ওর সাথে জড়িত আরও জীবনগুলোর সঙ্গে, তো এটা আমরা সাধারণ মানুষ যারা কিনা সমাজের মধ্যে বাস করি, দেখো একদিক দিয়ে দেখতে গেলে আমরা কথা হচ্ছে লোকের কথায় কান দিয়ে লাভটা কী আছে? আজকে লোক কি আমাকে খাওয়াবে না পড়াবে না, লোকের কাজটা হচ্ছে সমালোচনা করবে। লোকে হাজারটা কথা আমার পেছনে বলবে, কিন্তু তুমি সামনে দিয়ে হেঁটে যাচ্ছ, যে লোকটা তোমাকে দেখে দুটো কথা বলবে, তুমি গিয়ে ভালো করে খোঁজ নাও, তার বাড়িতেও তুমি একটা কেচ্ছা পেয়ে যাবে। তো এটা নর্মাল। কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়া আর ভাইরাল যে জিনিসটা বেশি অতিরিক্ত হয়ে যায়, মানুষ সেটাকে নিয়ে অবশ্যই করে আলোচনা তো করবেই করবে। তো এইরকম সমাজে বাস করে এইরকম ধরনের গৃহবধূ কারোর বাড়িতে থাকলে পরে অবশ্যই করে খুব চিন্তার বিষয়। কারণ অলরেডি একটা ছেলের জীবন, হ্যাঁ আমি বারংবার একটা ছেলের জীবনের কথাই বলবো, একটা সন্তানের কথাই বলবো, সেটা হচ্ছে বাচ্চার বাবা মানে সন্দীপদের পরিবারের কথা। আমি কখনোই দুটো ছেলের জীবন বলে আমি ফোকলাকে ইনক্লুড করতেই পারবো না, কারণ আমার চোখে গামলা যতটা দোষী, আমার চোখে ততটাই ফোকলা দোষী। তো সেখান থেকে দাঁড়িয়ে ফোকলাকে কোনোভাবে আমি অন্তত ক্লিন চিট দিতে পারবো না। যে কাজটা ও এখন করছে এটা হচ্ছে সেই রাজসাক্ষীর কাজ করছে, বুঝতে পেরেছো? আজকে যদি কোনো কারণে অবশ্যই করে এটা কালকে প্রশ্নটা যেটা ইপসিতা দি ওকে করতে চাইছিল, আমার মনে হলো এটা একদম ভ্যালিড প্রশ্ন ছিল যে আজকে যদি সমস্ত কিছু হয়ে যাওয়ার পর ও যদি মানে এই যে এত কিছু যা কেচ্ছা কেলেঙ্কারি ওয়াইটিতে চলছে, সেটার পর যদি ও ক্ষমা চেয়ে নিয়ে তোমার কাছে ফিরে আসে, তুমি কি ফিরিয়ে নেবে? এই প্রশ্নটা করার সময়টুকু পাওয়া যায়নি, ও চলে গেছে, জানি না কি উত্তরটা দিয়েছে, আমার চোখে তো পড়লো না, জানি না যদি ও কোনো দিয়ে থাকে। আমি যতদূর জানি ও অবশ্যই করে মেনে নেবে, কারণ অবশ্যই করে ওই ওর ফ্যামিলির সাথে সাথে ওরও কিন্তু একটা লোভ আছে, অবশ্যই লোভ আছে, যে টাকা পয়সা যেটাই বলো সেটার অবশ্যই করে লোভ আছে। ও ওর পেছনে 1 টাকা ইনভেস্ট করেছে, তো তার বদলে ও আরও টাকার অবশ্যই চেয়েছে। তো আজকে যার কাছে যা যা ও গচ্ছিত করে দিচ্ছে বা নিজের কাছে যেগুলো গচ্ছিত করে রাখছে, এগুলো অলরেডি প্রি প্ল্যান ছিল, এর আগে থেকেই ওর চিন্তা ভাবনার মধ্যে ছিল যে আজকে যদি গামলা এরকম কোনো ঘটনা ঘটায়, আর ঘটানোটার একটা আঁচ হয়তো ও করেই ফেলেছিল, হয়তো ঘটালেও ঘটাতে পারে। তো যথারীতি আমাকে এই বিষয়গুলো মানে হাতিয়ার রেডি রাখতে হবে আমাকে, মানে যেভাবেই হোক ভাতে পাতে যেভাবেই হোক মারতে হবে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ভীষণ সেন্সিটিভ, কারণ বিষয়টাই যেটা চলছে বড্ড সেন্সিটিভ একটা বিষয় চলছে। দেখো, কথায় বলে পুরুষরা নারী চরিত্র বেজায় জটিল, হ্যাঁ, মানে মহিলাদের মানে বোঝা নাকি খুব মুশকিল, এটা পুরুষরা বলে থাকে বেসিক্যালি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বেশিরভাগ মহিলাদের দেখছি তারা যেভাবে নিজেদের সংসার জীবন যেভাবে চালাচ্ছে এখন, এটা ভাই এখন নিজেকে বড় ব্যাকডেটেড মনে হচ্ছে। এটাকে আমি স্মার্টনেস বলবো না, বাট যেন মনে হচ্ছে এরা অতিরিক্ত বেশি আপডেট হয়ে গেছে। মানে আমরা যেন মনে হচ্ছে এদের কাছে বুড়ি হয়ে গেছি, মানে এতটাই বুড়ি। হ্যাঁ, তোমরা সবাই জানো আমাদের ওই ঘর সংসার মাসি তো আমাকে 45-এর এজে ফেলেই দিয়েছে। আমি ভাবি আমি 45 হলে দীপ্তিদি কত? দীপ্তিদির তো তাহলে করে কথা বলা উচিত, মানে আমি বলছি আর কি, মানে দীপ্তিদি, গীতাদি, সোমাদি, তাহলে তো এদের আরও এ হওয়া উচিত। বাট আমি তো দেখি এরা they are most young person এখনই, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বয়সে তারা যে এনার্জি তাদের মধ্যে, সে গীতাদি বলো, সোমাদি বলো, দীপ্তিদি বলো, তো আমি তাদের টাইমে যেতে যেতে মানে তাদের একটা এজে আমরা পৌঁছতে পৌঁছতে তো মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো কথাটা সেটা না, এই যে একটা ফ্যাক্টর, মানুষের বয়সটা ওইভাবে ম্যাটার করে না, অবশ্যই করে মনটাকে সবসময় তা চাঙ্গা রাখতে লাগে, যেটা আমার শাশুড়ি মায়ের ছিল কিন্তু ভীষণ পরিমাণে, উনি মনেই করতেন না ওনার বয়স হয়েছে, এই জিনিসটা খুব ভালো ছিল। তো এই যে বিষয়গুলো এখানে এখন আলোচিত হচ্ছে, মানে এখন নিজেদেরকে বড্ড বেশি আমার মানে সেই ব্যাকডেটেড মনে হচ্ছে যে এরা তো বড্ড বেশি আপডেট, মানে কিছু হতে পারলো না, সংসার সন্তান সমস্ত ছেড়ে এরা হেলায় বেরিয়ে গেল। আসলে আমরা তো চিন্তা করেই মরে যাই যে সকালবেলা উঠে থেকে রাত অবধি যে আমাদের রুটিনটা চলে। হ্যাঁ, আমি যেহেতু এখন ব্লগ শেয়ার করি না, মানে আমি যদি পুনরায় শেয়ার করি আমার পুরোনো ব্লগে দেখবেন আমি অবাক হয়ে যাই যে মানে চালাবে কি করে। এই যে মেহু, আমাদের মেহুর যে চ্যানেল, ওর মা যে সঙ্গীতা, ওর মা ওইটুকু পুচকেটাকে নিয়ে সমস্ত কিছু মেনটেন করে, সমস্তটা কিছু কীরকমভাবে কেমনভাবে মেনটেন করছে, সব কিছু দেখছে। এই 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 এজটাতে দাঁড়িয়ে সে যদি, তাকে দেখে আমার মনে হচ্ছে সেও বড্ড বেশি যথেষ্ট ছোট আমাদের থেকে যদিও বা, দেখে মনে হচ্ছে সেও বেশি ব্যাকডেটেড হয়ে গেছে, এরা বেশি আপডেট। মানে এত হেলায় নিজের সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে এরা বেরিয়ে যায়। তার মধ্যে সোনায় সোহাগা, তোমাদের মনে পড়ে আজ থেকে 2 বছর আগে যখন সন্দীপদের বাড়িতে মাল রিকভারি করতে যায়, এই গামলার মা গেছিল, আর যেভাবে মালপত্র নামাচ্ছিল ওখানের পাড়ার লোকজনরা হাসি ঠাট্টা করে জিজ্ঞাসা করছিল, এ এটা শাশুড়ি, এটা শাশুড়ি? মানে মায়ের ভূমিকা শুধুমাত্র ছিল, মানে নাতিকে তো খোঁজা ছেড়েই দাও, নাতির তো পরিষ্কার হয়ে গেছে, নাতির বিষয় তাদের কি বক্তব্য।
ছেড়েই দাও, মানে কতক্ষণে মাল তুলবে, মাল কিভাবে বার করে নিয়ে যাবে। আজকে ওই গামলার ফ্ল্যাট যখন পরিষ্কার করছে, ওর মাকে দেখে আমার সেরকমই মনে হলো। যেখানটা ওর ঘরের ওই খাটের জায়গাটায় ওর দাদা কিছু একটা বলতে যাচ্ছিল, যেখানটা ওর মা কাট করে দিয়ে ডাইরেক্ট একবারে ইয়ে করে দেয়, কারণ ওখানে ওরা কাজ করতে করতে হারগিজ ওরা ভিডিও করতে পারতো না, কারণ ওখানে কোনো না কোনো কথোপকথন মা ছেলের মধ্যে হতোই হতো, আর সেটা যদি ক্যাপচার হয়ে যায় সেটা মুশকিল হতো। যার জন্য কিন্তু অমাবস্যা দেবী খুব চালাকি করেছে, মানে উনি জাস্ট ঢুকেছে, ঢোকানোটুকু দেখেছে, রুমটায় গেছে, ওর দাদা বারান্দায় গিয়ে কিছু একটা বলতে যাচ্ছে, সেই সময় যে ক্যামেরা অফ করেছে, ডাইরেক্ট একবারে যখন মাল ফাল গোছানো হয়ে গেছে, চপ কিনছে ওর ছেলে, তখন আবার দেখাচ্ছে। বুঝতে পারছি বিষয়টা? তো এখন সেই রকম দিনের কথাই আমার ওর মাকে দেখে মনে পড়ে গেছে যে বাবা, ওই তো একটা জায়গা থেকে মাল রিকভারি করে আনলেন, এখন আবার মেয়ের একটা জায়গায় ঘর গোছানো হলো, আবার সেখান থেকে নিয়ে যাচ্ছেন। মানে মেয়েটার জীবনটা বুঝতে পারছেন তো কি করে ছেড়েছেন? হ্যাঁ, এইটা তো ওর জীবন ছিল না, ওর একটা সেই রকম সাজানো গোছানো সুন্দর সংসার ছিল, যেটা ওর সংসার ছিল, ওর। মানুষ সুযোগ পায় না। আমি বারবার বলছি, আমার যে কি খারাপ লাগে যে জীবন মানুষকে দ্বিতীয় সুযোগ খুব কম মানুষকে দেয়, বাট গামলা পেয়েছে, তো সেটার এইরকম অপব্যবহার, এইরকম। আমি আজকে দীপ্তিদির ভিডিওটা শুনলাম, দীপ্তিদির ভিডিও থেকে আমি জানতে পারলাম, যেটা আমি একদমই জানতাম না, যে গামলার নাকি এরকম অশ্লীল কিছু ছবি, অশ্লীল আমি এই অর্থে বলছি যেটাকে আমরা ন্যাকেট বলতে পারি, উলঙ্গ ছবি কিছু ফোকলার কাছে আছে। আচ্ছা, প্রথম আমার প্রশ্ন, আমার এটা শুনেই একটুখানি গায়ে কাটা দিয়েছে, কারণ জানো তো কি বলি তোমাদের, ওই জায়গাটায় না আমার কিছু কথা পুরনো এমন মনে পড়ে গেল। আমাকে নিয়ে যখন এই পর্ন সাইটের রটনাটা উঠেছিল, সেই সময় আমাকে যখন প্রথম ফোন করে বলা হয় যে এরকম জানো তো তোমার ভিডিও নাকি পর্ন সাইটে রয়েছে, তোমার নাকি কী সব পর্ন সাইটে রয়েছে, আমার না চোখের সামনেটা সোজা অন্ধকার হয়ে গেছিল। আমি ভাবতে পারিনি যে ওয়াইটিতে কাজ করতে এসে আমাকে, মানে আমার সাথে কথার তাগিদে না লড়তে পেরে আমাকে ওই নোংরা সাইটে বসিয়ে দেওয়ার মতন এরকম। তখন না এতটা এতটা চিল মাইন্ড হতে পারতাম না, খুব টেনশন করতাম। আমি এদের ভিডিও অনেক সময় অ্যাভয়েড করতাম জানো তো, দেখতাম না, দেখবো না, বিশেষ করে মানে মেল ক্রিয়েটার যে আছে তার বিষয়। আমার এই দিনগুলো কেন মনে পড়ে যাচ্ছে, কারণ আমার বক্তব্য হচ্ছে আমরা যখন সেরকম কিছু করি না, তারপরেও যখন কেউ অ্যালিগেশন লাগায় না, আমাদের ভেতরটা ঝাঁঝরিয়ে ওঠে।
ভেতরটা ঝাঁঝরিয়ে ওঠে, হ্যাঁ, যে এমন তো কিছু করিনি, তাহলে মানে এখন তো ওই অন্যের গায়ের ওপরে তোমার মুখ বসিয়ে মানে এআই দ্বারা নানান রকম কিছু ক্রিয়েট করা যায়। এআইটা এখন হয়েছে যদিও বা, বাট এইরকম ক্রিয়েট করা যেত। আমি ভাবছি এরকম কি কিছু না। পরে তো যেমন জানা গেল যে আমার ওয়াইটির ভিডিওগুলোকেই নিয়ে গিয়ে ওখানে ছাড়া হয়েছে। আর এরকম ঘটনা নাকি মিলি চ্যাটার্জির সাথেও ঘটেছে। রুনাদিও এটা নিয়ে এক্সপ্লেন করেছিল যে এরকম অনেকেরই আইডি ওখানে ওরকম ক্রিয়েট করা রয়েছে, যে এখানকারই ভিডিও ওখানে রয়েছে, আলাদা করে ভালগারিটি কিছু নেই। তারপরে না হয় নিজের মনকে মানে সান্ত্বনা দেব। তো তারপরে মাঝখানে হালে একটা জিনিস রটনা হয়েছিল যে কাকে নাকি আমি ছবি পাঠিয়ে জানতে চেয়েছিলাম আমাকে কেমন লাগছে, মানে এরকম একটা ব্যাপার। সেই ছবি কিন্তু আমরা দেখিনি কেউ, সেই ছবি আমরা দেখিনি। মানে আমারও খুব জানার আগ্রহ ছিল যে কি ছবি ছিল। দেখো, জনগণের সামনে যদি আসে বিষয়টা তাহলে তো। আর পরে আমি টের পেলাম যে ওটা এমন একটা রিলস ছিল যে রিলসটা আজও আমার ওয়াইটিতে কি বলে ওটাকে, অ্যাভেলেবেল রয়েছে, মানে এখনও রয়েছে রিলসটা। যাই হোক, সেটা কথা না, মানে আমার এই পুরোনো জিনিসগুলো মাথায় স্মৃতিচারণ হচ্ছিল। এবার কথা হচ্ছে, গামলার এই ধরনের ছবি যখন ফোকলা তুলেছে ওই রড আয়রনের খাটে, মানে স্টেনলেস স্টিল বা রড আয়রনের খাটটায়, যেটা দীপ্তিদি বললো, তার মানে নিশ্চয়ই দীপ্তিদি ভিডিও বা সরি ছবিগুলো দেখেছে। এবার কথাটা সেটা হচ্ছে না, কথা হচ্ছে যে এরকম ছবি কি গামলার অজান্তে তোলা হয়েছে, না মানে গামলা জানতো না এরকম ইসে কি তোলা হয়েছে, নাকি ওরা দুজনের মিলিত মুহূর্ত ক্যাপচার করে রাখবে, যেমন এখন এটা ট্রেন্ডিং, ভীষণ নতুন বলছি না, এরা সব আপডেট, মানে নিজেদের প্রাইভেট মুহূর্তকে ওরা ক্যাপচার করে রাখে। কি সাংঘাতিক, আমি বুঝে পাই না। এই ফোন যখন চুরি হয়ে যায় এইটা নিয়ে যে কত কিছু হতে পারে, এরকম সাইবার বুলিং বলো, মানুষ অ্যালার্ট করে কিন্তু সবসময়। তো এই জিনিসটা কি গামলার অজান্তে? গামলার অজান্তে যদি হয়ে থাকে তাহলে মারাত্মক ক্রাইম এটা। দেখো, আমি গামলার সাপোর্টার জীবনে কোনোদিনও হতে পারবো না, কিন্তু আমার বক্তব্য যে একটা পুরুষ মানুষের মাথায় এটা রয়েছে যে আমি এরকম মুহূর্তকে ক্যাপচার করে রাখি, আগামী দিনে আমার কাজে লাগবে, মানে বিশাল সাংঘাতিক, কিন্তু ভয়ঙ্কর ক্রিমিনাল, মানে আমার চোখে আমি বুঝতে পারছি। এগুলো অবশ্যই করে কোর্টে এভিডেন্স হিসাবে অবশ্যই কাজে লাগবে। কারণ সন্দীপের মতন একটা ছেলেকে ঠকিয়ে গিয়ে সে একটা পরপুরুষের সাথে গিয়ে বেড শেয়ার করেছে, এটা আমাদের প্রমাণ দিয়ে না, এটা ওরা করেছে, বিয়ে করেছে, মানে ওরা নিশ্চয়ই রাত্রিবেলা বসে বসে নাম কীর্তন করবে না, কাজ তো করবে, বাট এইটাকে এইভাবে ক্যাপচার করে রাখা, this is also a crime. আমি বলছি না ফোকলা কোনো মতে ধোয়া তুলসী পাতা হতেই পারে না। তার থেকেও বড় কথা, যদি গামলা জেনে থাকে তাহলে তো চলো এটা ওদের নিজেদের প্রাইভেট মুহূর্তকে ওরা জেনে বুঝে ক্যাপচার করেছে। আমি সকলের কাছে একটা একটা রিকোয়েস্ট ছোট্ট করেই করতে চাই, সে ফোকলাই হোক বা আদার্স আমাদের সহ ক্রিয়েটার যাদের কাছে কিনা এরকম ছবি আছে বা তারা জানে, তারা গচ্ছিত রেখেছে, যদি থেকে থাকে, দয়া করে সোশ্যাল মিডিয়াতে এই ছবিগুলো তোমরা দিও না। না, এটা আমি দুপক্ষের তরফেই বলছি, যে ছবি ছাড়বে তার চ্যানেল প্লাস তার উপরে একটা রিস্ক থাকবে, কারণ তুমি কার পারমিশন নিয়ে কারোর এরকম অশ্লীল ফটো তুমি ডিস্ট্রিবিউট করেছো পাবলিকের কাছে, এটা ফার্স্ট একটা, সে একটা মানহানির মামলা ঠুকতে পারে, অপোজিট সাইডের কথা বলছি। আর যার ছবি তার যদি সেরকম মাথাতে নাও আসে যে কারোর এগেনস্টে কিছু করবে, সে যদি নিজে কোনো রকম কোনো স্টেপ নিয়ে ফেলে, সেটাও কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে। তো আমার মতে এমনি যেরকম যেমন বিয়ের ছবি ভাইরাল হয়েছে, এগুলো অবশ্যই করে প্রমাণ সাপেক্ষ, বিশাল বড় প্রমাণ যে আজকে কিভাবে একটা সরল সাদাসিধা ফ্যামিলিকে এইভাবে ঠকিয়ে একটা বাচ্চাকে মা থাকা সত্ত্বেও অনাথ করে দিয়ে সে অবলীলায় 1 থেকে 1.5 মাসের মাথায় আরেকটা পুরুষের সাথে উইদাউট ডিভোর্স সে বিয়ে করে নিয়েছিল। সেই শাস্তি তার জন্য প্রাপ্য, বরাদ্দ বরাদ্দ সে পাচ্ছে, আরও তোকে পেতে হবে, কারণ ভগবান সেটা বিচার করেছে, আমরা বিচার করার কেউ না। আমরা যেটা আন্দাজ করেছি সেটা সঠিক প্রমাণিত হয়েছে। কিন্তু আমি আমার সহ ক্রিয়েটারদের উদ্দেশ্যে প্লাস এইরকম গামলার মতন মেয়ে যার কিনা চরিত্রের কোনো রকম মানে আর নেই মান সম্মান, তবুও কারোর নিউড পিকচার শো করা এটা আরও বড় একটা ক্রাইম। এটা যেন কারোর দ্বারা ভুলটা না হয়। এটা হ্যাঁ, যেখানে কোর্টে দরকার অবশ্যই করে সেখানে ডিস্ট্রিবিউট করা দরকার, ওয়াইটিতে যেন ওই ধরনের ছবি না আসে। দেখো, এটা আমার নিজস্ব মতামত, আমি তোমাদের কাছে এই জন্য বলতে চাই, কারণ এই ধরনের ছবি এসে গেলে দুতরফই, যে ছাড়ছে আর যার ছাড়া হচ্ছে, দুদিকেই কিন্তু গন্ডগোল হতে পারে। আর এইরকম বড় সড়ো কোনো ক্ষতি হওয়ার থেকে বিষয়টা কোর্টে যে জিনিসটা মানে এভিডেন্স হিসাবে অ্যাজ এ প্রুফ, সেটা মনে হয় ওইখানেই চারটে দেওয়ালের মাঝখানে, এই ছবিগুলোর কথা আমি বলছি। আর এতে বিকৃত মানসিকতার যে পরিচয়, গামলা আর ফোকলা যদি মিলিত প্রয়াসে করে যে দুজনের ছবি মুহূর্তগুলো, তাহলে তো কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভুল কিছু বললে অবশ্যই বলো। সবাই খুব ভালো থেকো। টাটা।